আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আজকে ভিডিওটা শুরু করলাম। এখন ভোর 5টা বাজে। তো ভোর 5টা বাজে রান্না করব। তো কী জন্য কী রান্না করি আর কীভাবে কী রান্না করি জানতে হলে আমাদের পুরো ভিডিওটার সাথে থাকুন। তো এদিকে ভাত বসাইছি, এই তো দেশি ট্যাংরা মাছ, আর এখানে আছে পেঁয়াজ কুচি। তো দেশি ট্যাংরা মাছ রান্না করবো হচ্ছে আলু দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা ঝোল করে। তো মাছটা হালকা আমি একটু ভাজাতে নেব। তো এখন মাছটা ভেজে নেব। এদিকটা মাছ হইতেছে, আর এদিকটা যে ভাত। মাছ হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছ উঠানো শেষ। এখন এই তো পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফালি দিয়ে দেবো। এই তো মাছ উঠিয়ে রাখছি এখানে। আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো, পরে আবার দেবো। তো পেঁয়াজ কিছুটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো আদা রসুন। আদা রসুনটা একটু ভেজে নেবো। দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো, দিব মরিচের গুঁড়ো। এখন এটাকে আমি ভালোভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। তো লবণ দিতে আমি ভুলে গেছি, এখন আবার লবণ দিয়ে দিব। এর আগে পেঁয়াজের ভিতরে দিয়েছিলাম অল্প পরিমাণে, এখন আবার দিয়ে দিলাম। পাকের ঘরে অনেকটাই গরম, যার জন্য ফ্যানের নিচে এসে দাঁড়ায় রয়েছি। এখন যাই দেখি কি অবস্থা, কি পরিস্থিতি, রান্না বান্না কতটুকু, চুলায় জাল কমাই দিয়ে আইসা ফ্যানের নিচে দাঁড়াই রয়েছি। দাঁড়ানো যায় না, খুব গরম। আর চলো আমাদের সাথে। তো দেখি কতটুকু কি হইল। তো এখন প্রায় কষানো শেষ, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তো ঝোলের পানিটা টকবগে ফুটে উঠলে আমি দিয়ে দিব একটু ভেজে রাখা সে ট্যাংরা মাছ।
তো রান্না বান্না প্রায় শেষের দিক। তো কেমন হয়েছে আমাদের ট্যাংরা মাছ আলু দিয়া, কমেন্ট বক্সে জানাবেন। এখন নামিয়ে নিব। আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা। আবার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।